হাসিনার আমলে অধিকাংশ গুমই করেছে পুলিশ, র্যাব, গোয়েন্দা বাহিনী। জানাবো ডক্টর ইউনূস তারেকের বৈঠক ঘিরে রাজনীতিতে হঠাৎ চাঞ্চল্য। এবং সর্বশেষ জানাবো দরবেশ একাই লুটেছেন সাতান্ন হাজার কোটি টাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার আমলে অধিকাংশ গুমই করেছে পুলিশ, র্যাব, গোয়েন্দা বাহিনী। Bangladesh এ গুমের ঘটনায় সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে র্যাব সহ বিভিন্ন পুলিশ ও গোয়েন্দা ইউনিট। বিশেষ করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে র্যাবকে রাজনৈতিক ডেথ স্কোয়াডে পরিণত করা হয়েছিল। গুমের ঘটনায় শুধু র্যাব নয়, ডিজিএফআই, এনএসআই, বিজিবি ও পুলিশের গোয়েন্দা শাখাও জড়িত ছিল। এসব বাহিনী বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন এবং অপহরণ চালিয়ে এসেছে। র্যাবের গোয়েন্দা শাখা এবং অপারেশনাল ব্যাটালিয়ন গোপনে দীর্ঘদিন বন্দীদের আটক ও নির্যাতন করত। টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন নামে বিশেষ কক্ষে হাজার হাজার বন্দীকে হাতকড়া পরিয়ে অন্ধকারে রাখা হতো এবং মারধর, বৈদ্যুতিক শক, ঝুলিয়ে দেওয়া, ঘোরানো সহ বিভিন্ন পদ্ধতিতে নৃশংস নির্যাতন করা হতো। শিশু ও মানসিক রোগীদেরও রেহাই দেয়া হয়নি। দু হাজার চব্বিশ সালের পর এসব নির্যাতনের প্রমাণ ধ্বংসের চেষ্টা চালানো হয়। পুলিশের প্রভাব ও রাজনীতিকীকরণ দু হাজার নয় সাল থেকে বৃদ্ধি পায়। তারা বিরোধী দলীয় নেতা ও সমর্থকদের ওপর নির্বিচারে গুম, নির্যাতন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে। ক্রসফায়ার নামে পরিচিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ব্যাপকভাবে ঘটেছে, বিশেষ করে মাদক বিরোধী অভিযানে। ডিবি তাদের ক্ষমতা অপব্যবহার করে বিরোধীদের অপহরণ, নির্বিচারে আটক ও নির্যাতন করেছে। সিটিটিসি নামে পুলিশের একটি ইউনিটকে সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে নিয়োজিত করা হলেও তারা বেআইনি বন্দি দখল, নির্যাতন ও গুমের অভিযোগে বিবাদিত। ডিজিএফআই সংস্থাটিও সরকারের সঙ্গে সমন্বয় করে রাজনৈতিক বিরোধীদের ওপর নজরদারি এবং নির্যাতন চালিয়েছে। তারা ব্ল্যাক সাইট চালু করে অপহরণকৃত ব্যক্তিদের আটকে রেখেছে। জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই মানবাধিকার লঙ্ঘনগুলোর ব্যাপক নিন্দা করেছে। যুক্তরাজ্য ও মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এসব ঘটনায় সরকারের স্বচ্ছতা এবং জবাবদিহিতার অভাব গভীর উদ্বেগের কারণ। দু হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতা পরিবর্তনের পরও র্যাব ও অন্যান্য বাহিনী থেকে নির্যাতনের সংস্কৃতি মুছে ফেলার তৎপরতা অব্যাহত রয়েছে। তবে জনগণের আস্থা পুনরুদ্ধারে বড় ধরনের সংস্কার এবং আইনি ব্যবস্থা প্রয়োজন। এই পরিস্থিতি থেকে পরিষ্কার যে Bangladesh এর সুষ্ঠু বিচারবিহীন গুম ও নির্যাতনের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তোলা না গেলে নাগরিক অধিকার ও গণতন্ত্রের ক্ষতি অপরিহার্য।
ডক্টর ইউনূস তারেকের বৈঠক ঘিরে রাজনীতিতে হঠাৎ চাঞ্চল্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে রাজনীতিতে চাঞ্চল্য দেখা দিয়েছে। আগামী শুক্রবার লন্ডন সময় সকালে এই বৈঠক হওয়ার সূচি রয়েছে। বৈঠকের বিষয় বিএনপির পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে। দলের পক্ষ থেকে বলা হয়েছে, এই বৈঠক রাজনীতিতে টার্নিং পয়েন্ট হতে পারে। নির্বাচনের সময় নিয়ে সরকারের সঙ্গে বিএনপি সহ দলের টানাপোড়েন চলার মধ্যে গত শুক্রবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী এপ্রিলের শুরুতে নির্বাচন আয়োজনের ঘোষণা দেন। তার এই ঘোষণায় রাজনীতির মাঠে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। বিএনপি সহ অনেক দল জানায়, ঘোষিত সময় নির্বাচন আয়োজনের জন্য উপযোগী নয়। নির্বাচন আয়োজনের এই সময় পুনর্বিবেচনা করার অনুরোধ করা হয় সরকারের প্রতি। এমন অবস্থার মধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফরে গেছেন। সফরের মধ্যে আগামী তেরোই জুন শুক্রবার সকালে লন্ডনের হোটেল ডোরচেস্টারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠকে বসতে যাচ্ছেন। লন্ডন সফররত প্রফেসর ইউনূস এই হোটেলেই অবস্থান করছেন। দুজনের বৈঠকে নির্বাচন, জুলাই গণহত্যার বিচার, সংস্কার সহ জাতীয় ও রাজনৈতিক গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে আলোচনা হতে পারে। বৈঠকটি ঘিরে চাঞ্চল্য বিরাজ করছে রাজনৈতিক অঙ্গনে। অনেকের প্রত্যাশা, এর মাধ্যমে জাতীয় ঐক্যে যে ফাটল দেখা যাচ্ছে সেটি কেটে যাবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বৈঠককে রাজনীতিতে টার্নিং পয়েন্ট বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমন্ত্রণ জানিয়েছেন। তিনি যে হোটেলে উঠেছেন সেখানেই বৈঠক হবে। ওনাকে ফর্মালি দাওয়াত করা হয়েছে মিটিংয়ের জন্য। তেরো তারিখ নয়টা থেকে এগারোটা পর্যন্ত টাইমে এই সময়টা দেওয়া হয়েছে। প্রফেসর ইউনূসের সঙ্গে বৈঠক আয়োজনের খবরে রাজনৈতিক অঙ্গনেও ইতিবাচক ধারণা তৈরি হয়েছে। বিএনপির অনেক নেতাকর্মী এই বৈঠকের খবর প্রচার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারা বিষয়টিকে ইতিবাচক হিসেবে তুলে ধরছেন। অনেকে ধারণা করছেন বৈঠকে নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করবেন তারেক রহমান। এই আলোচনার ভিত্তিতে নির্বাচনের সময়সীমায় পরিবর্তনও আসতে পারে। গত সোমবার সন্ধ্যা সাতটায় চার দিনের সফরে ব্রিটেনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীরা। গতকাল bangladesh সময় দুপুর বারোটার দিকে তিনি লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সেখানে তাকে স্বাগত জানান ব্রিটেনে নিযুক্ত Bangladesh হাই কমিশনার আবিদা ইসলাম। সফরকালে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। এছাড়া ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। তিনি যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত এক সংলাপে অংশ নেবেন। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র জানায়, তার এই সফরে bangladesh এর গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাজ্যের সমর্থনের বিষয়টি বিশেষ গুরুত্ব পাবে। এর পাশাপাশি পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়টিতে প্রাধান্য দেবে bangladesh. এদিকে প্রফেসর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক নিয়ে সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে। বৈঠকে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের বিষয়ে তারেক রহমান নেতাদের সঙ্গে আলাপ করেন। বৈঠকে অংশ নেয়ার বিষয়ে আলাদা করে সবার মত নেন। কয়েকজন নেতা বৈঠকে অংশ নেয়ার বিষয়ে দ্বিমত প্রকাশ করলেও দীর্ঘ আলোচনায় নানা হিসাব নিকাশ করে নেতারা সবাই এই বৈঠকের বিষয়ে ইতিবাচক সিদ্ধান্তে আসেন। ওদিকে গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন এয়ারবাসের executive vice president Wouter van Wersch. লন্ডনে পক্ষে বিপক্ষে অবস্থান বিক্ষোভ। ওদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে লন্ডনে স্বাগত জানিয়ে কর্মসূচি পালন করেছেন একদল প্রবাসী বাংলাদেশি। অন্যদিকে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেখানে আওয়ামী লীগের সাবেক সরকারের সাবেক মন্ত্রী এমপিদেরও দেখা গেছে। প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে হোটেলের সামনে সমবেত হন একদল প্রবাসী বাংলাদেশি। তাদের অনেকেই জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস সহ সমমনা দলের সঙ্গে সংশ্লিষ্ট। এ সময় জাতীয় নাগরিক পার্টির ব্যানারেও কিছু প্রবাসী সেখানে অবস্থান নেন। অন্যদিকে লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিক্ষোভ করেছেন যুক্তরাজ্যে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা। প্রধান উপদেষ্টা লন্ডনে অবস্থানের পুরোটা সময় বিক্ষোভ ও প্রতিবাদ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। দরবেশ একাই লুটেছেন সাতান্ন হাজার কোটি টাকা। গত দেড় দশকে ব্যাংক ও আর্থিক খাত থেকে সাতান্ন হাজার কোটি টাকা একাই লুটেছেন হাসিনার দরবেশ সালমান এফ রহমান। নামে বেনামে ব্যাংক সহ একশো আটাশিটি প্রতিষ্ঠান থেকে এই টাকা লুট করেছেন তিনি। আমার দেশ এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে এই তথ্য। অনুসন্ধানে পাওয়া গেছে, দরবেশ সালমান ব্যাংক থেকে হাতিয়েছেন পঞ্চাশ হাজার কোটি টাকা এবং পুঁজিবাজার থেকে নিয়েছেন সাত হাজার কোটি টাকা। ব্যাংক থেকে ঋণের নামে নেওয়া এসব অর্থের মধ্যে তেইশ হাজার একশো বিশ কোটি টাকা এখন খেলাপি। শুধু তার মালিকানাধীন প্রতিষ্ঠানে নয়, বেনামি কোম্পানি খুলে সালমান ব্যাংক খালি করেছেন। আর্থিক খাতের এই দরবেশ আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে ছিলেন ধরাছোঁয়ার বাইরে। সালমানের ক্ষমতার প্রভাবে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক একেবারে ধসে পড়েছে। জনতা থেকে সালমান লুটেছেন চব্বিশ হাজার কোটি টাকা। সোনালী, আইএফআইসি, রূপালী, ন্যাশনাল ও এবি ব্যাংক থেকে হাতিয়েছেন বিশ হাজার কোটি টাকা। ঋণের নামে এমন ব্যাংক লুটেরা সালমানের কারণে আর্থিক খাত হোঁচট খেয়েছে। তবে তার বিরুদ্ধে টু শব্দটিও করেননি হাসিনা সরকারের সংশ্লিষ্টরা। bangladesh ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মোস্তফা কে মুজেরি আমার দেশকে বলেন, রাজনৈতিক ছত্রছায়ায় ব্যাংক, বিমা সহ যত আর্থিক প্রতিষ্ঠান আছে সবগুলোই পারস্পরিক যোগসাজশে লুট করা হয়। শুধু ব্যাংক লুটের মধ্যেই থেমে থাকেননি সালমান, দেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণে নিতে ব্যবহার করেছেন নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে। কেন্দ্রীয় ব্যাংকে সালমানের ছিল ব্যাপক প্রভাব, যাকে যে পদে চেয়েছেন সেখানেই বসিয়েছেন সালমান, আবার সরিয়েও দিয়েছেন নিজের স্বার্থে। তিনি বলেন, রাজনৈতিক ছত্রছায়ায় লুটপাটের কারণে আর্থিক প্রতিষ্ঠানগুলো এখন ভঙ্গুর অবস্থায়, তাই এখান থেকে সহজে মুক্তি সম্ভব হচ্ছে না। আবার গত সাড়ে পাঁচ মাসেও যে ধরনের কঠোর পদক্ষেপ নিয়ে উত্তরণ করার দরকার ছিল সেটাও দেখা যাচ্ছে না। ফলে মূল্যস্ফীতি ও ব্যাংক খাত সহ কোনো খাতেই গুণগত পরিবর্তন চোখে পড়ছে না। সঠিক ও কঠোর পদক্ষেপ নেওয়া না হলে মুক্তি পাওয়া সম্ভব হবে না। সালমানের প্রভাবে ধস নামা জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমান আমার দেশকে বলেন, ঋণ আদায়ের সরকার ও bangladesh ব্যাংকের সঙ্গে আলোচনা চলছে, রিসিভার আছেন, তিনিও টাইম টু টাইম সরকারের সঙ্গে আলোচনা করছেন। ব্যাংকের পক্ষ থেকে আইনিভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে, আশা করি ভালো কিছু হবে। বেক্সিমকোর ঋণের বিষয়ে সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শওকত আলী খান বলেন, বেক্সিমকোর কয়েকটি ইউনিটের ঋণ রয়েছে, বড় একটি অংশ খেলাপি হয়ে গেছে। bangladesh ব্যাংকের নিয়ম অনুযায়ী কোনো গ্রুপের একটি প্রতিষ্ঠান খেলাপি হলে বাকিগুলো ঋণ পায় না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।